ভালোবাসার মানুষ, আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন। কারণ আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করছি অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত সফলতার দিকে আমরা যেতে পারছি না, পাচ্ছি না। হ্যাঁ, বিশ্বাস রাখুন একটা সময় আমরা সফল হতে যেতে পারবো। সেই জন্য আপনার অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করে আপনি এগিয়ে যেতে হবে। হ্যাঁ, কাছের মানুষ আপনাকে অনেক কিছু বলবে, অনেক কিছু বলার জন্য অনেক কিছু উদাহরণ সহকারে বুঝাবো, সেগুলো আপনার মাথা নেবেন না। আপনার লক্ষ্য আপনি ঠিক রাখবেন, আপনি টার্গেট আপনি ঠিক রাখবেন, আপনি চিন্তা ঠিক রাখবেন, আপনি সফলতা পাবেন। কারণ ফেসবুক থেকে হাজার হাজার মানুষ যখন করতে পারে, আপনি কেন পারবেন না, সেই বিষয়টি আপনি মাথায় রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, কখনো কাছের মানুষ থেকে কোনো লাইক কোনো কমেন্ট পাওয়ার আশা করবেন না, কারণ তারা নতুনদের কখনো করবে না। যখন একটা সময় আপনার আইডিয়াটি ভালো একটি জায়গায় পৌঁছাবে, তখন তারাই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসা দিবে। সেই ভালোবাসার জন্য আপনার ওয়েট করতে হবে। আরেকটি কথা সর্বত মনে রাখবেন, 2025 সালে আপডেট আসছে। যারা 2024 সালে কাজ শুরু করছেন বা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন, ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট, তা নিয়ে আপনারা কখনো চিন্তা করতে যাবেন না। 2025 সালে যারা ফেসবুকে নিয়মিত কাজ করবে তারা ভালো একটি জায়গায় পৌঁছে যেতে পারবে। বর্তমান বাংলাদেশ এবং সারা বিশ্বের ফেসবুকের প্রতি যে একটা জনপ্রিয়তা বেড়েছে, তা বিশ্বের সবচেয়ে বেশি জনপ্রিয়তা বেড়ে গিয়েছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশে প্রায় 80% মানুষে ফেসবুক এখন চলমান করে, তার মধ্যে 60% মানুষ এখন ভিডিও বানায়। এই ভিডিও বানানটা নিয়ে অনেক ফ্যামিলির মধ্যে অনেক ধরনের কথাবার্তা, অনেক ধরনের চিন্তা ভাবনা করছে, কিন্তু না, আপনারা এগুলো ভুলে যান। কাউকে কেউ যদি নতুন দেখেন ভিডিও করে, অবশ্যই তাকে সাপোর্ট দিতে হবে, অবশ্যই তার ভালো কিছু উৎসাহ দিতে হবে। তিনি যদি ঘরে বসে কিছু করতে পারে তাতে সমস্যা কি? মানুষ চেষ্টা করলে পারে, মানুষ চেষ্টা করলে সমস্যার সমাধান আছে, মানুষ দ্বারা সব কিছু সমাধান। ফেসবুকে যারা যারা নতুন কাজ করবে, আপনার পরিচিত কেউ থাকে, অবশ্যই তাকে 100% আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, কারণ আপনার একটি সহযোগিতা তার জন্য অনেক বড় অনুপ্রেরণা জাগানো সৃষ্টি করবে। একটি ফেসবুক আইডি, একটি ফেসবুক পোস্ট, একটি ফেসবুকের পেজ একটি মানুষের জন্য বিশাল বড় বর্তমান কাজ করছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন তারা সফলতা পাচ্ছেন না। আপনাদের একটি কথা আমি বারবার বলতে চাই ভাই, আপনারা প্রতিদিন অন্তত দিনে 4টা রিলস ভিডিও ছাড়বেন, টাইম নিয়ে রিলস ভিডিওগুলি ছাড়ার চেষ্টা করবেন। যেমন সকাল 9টায় একটি ছাড়েন, 1টা একটি সময় ছাড়েন, 5টার সময় একটি ছাড়েন এবং 8টার সময় একটি ছাড়েন, এবং সপ্তাহে 2 থেকে 3 দিন পর পর একটি করে বড় ভিডিও ছাড়বেন। বড় ভিডিওটা অবশ্যই 3 মিনিটের হতে হবে। আর ফেসবুকে আপনি যখন যে নিয়মগুলো দিবে সেই নিয়মগুলো আপনার ফলো রাখতে হবে। ফেসবুকের গাইডলাইনগুলো আপনি অবশ্যই জানতে হবে, অবশ্যই সে বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। শুনে অন্যের ভিডিও কিন্তু আপনি ডাউনলোড করে ফেসবুকে ছাড়তে পারবেন না। একটি ভিডিও কেউ পোস্ট করেছে সেগুলো আপনি ডাউনলোড করে ছাড়লে অবশ্যই আপনার কপিরাইট হবে। আর যারা নতুন নতুন কাজ করবেন আপনাদের আমি একটা ব্যক্তিগত রিকোয়েস্ট করবো ভাই, আপনারা কখনো মিউজিক ইউজ করবেন না, আপনি ন্যাচারালভাবে কাজ চলমান রেখে যাবেন। কারণ ফেসবুক আপনাকে অবশ্যই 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 যখন আপনি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনার কাজ করুন, ফেসবুক আপনাকে মনিটাইজ দিতে বাধ্য। কারণ ফেসবুকের নিয়ম আপনি মানলে কেন আপনাকে মনিটাইজ দিবে না সেটা আপনি আমাকে বলেন, আমি আপনার কথা প্রশ্ন উত্তর অবশ্যই দিয়ে দেবো। কিন্তু ভাই যখন কাজ করবেন তখন চিন্তা চেতনা সুন্দর না কাজ করবেন, আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য আপনার কাজ করে যাবেন। কে কী বলবে সেদিকে আপনি মাথা দেবেন না। ফেসবুকে ইদানিং কিছু সমস্যা দেখা দিচ্ছে, ফেসবুকে।
অনেক ভিউ ভিউ অনেক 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 ফলোয়ার থাকার পরে ভিউ হচ্ছে না, এটা আপনার না, এটা সবার একই হচ্ছে ভাই। ফেসবুকের নতুন আপডেটের জন্য প্রবলেমটা হচ্ছে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণে। 2024 ডিসেম্বর মাসে আপনি উড়াদুরাভাবে ভিডিও ছেড়ে যান, 2025 সালে উড়াভাবে আপনার ফলোয়ার বেড়ে যাবে, আপনার আইডি ভিউজ হবে, আপনার লাইক বাড়বে, আপনার কমেন্ট হবে। কিন্তু হ্যাঁ, এই জন্য আপনার অনেক ধৈর্য ধরতে হবে, এই জন্য আপনি পরিশ্রম করতে হবে, আপনার কাজ আপনি চলমান রেখে যান। বন্ধুরা, অবশেষে আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমি ধরেন এই আইডিটা একদম নতুন চালাচ্ছি, নতুনদের উদ্দেশ্যে আমি একটি কথা আমি বরাবর আপনাদের বলতে চাই, আপনারা ইচ্ছা মতন নয়, আপনি দৈনিক 4 থেকে 5টা ভিডিও ছাড়বেন, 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 ছাড়বেন এবং শিডিউল অনুযায়ী ছাড়বেন। যদি ব্যস্ত যদি থাকতে পারেন, আপনার ফেসবুকে শিডিউল একটা ব্যবস্থা আছে, সে অনুযায়ী জানতে পারেন। এছাড়া ফেসবুক বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার দরকার থাকে, আপনি ইউটিউবে সুন্দর মতন সার্চ দিবেন, অবশ্যই ইউটিউব আপনাকে সুন্দর মতো সাজেশন দিয়ে দিবে। আমি বর্তমানে আমার যে কোনো কিছু জানার দরকার থাকে, আমি ফেসবুক থেকে আমি সুন্দর মতো ইউটিউবে দেখে সুন্দর মতো সার্চ দিয়ে সেগুলো থেকে আমি সুন্দর মতন বের করে নেই। ফেসবুক বর্তমানে আপনার সোশ্যাল মিডিয়া ভালো একটা পার্লামেন্ট, এখানে আপনি কাজ করতে পারলে সফলতা পাবেন। এই সফলতার জন্য আপনার ধৈর্য ধরতে হবে, আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। সফলতার জন্য একটু কষ্ট করেন। দেখ।